আসসালামু আলাইকুম। আপনারাও বানিয়ে নিন এরকম পারফেক্ট মজাদার রোস্ট। চলুন দেরি না করে দেখা যাক কিভাবে খুব সহজে রোস্ট বানানো যায়। এখানে আমি 4টা রোস্টের জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ মরিচের ফাঁকি, 1 চামচ লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নিব। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। তেল গরম হওয়ার পর রোস্টগুলো ভেজে নিব। রোস্ট ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। পেঁয়াজ মরিচ বাটা, বিস্কুট গুঁড়া, বাদাম বাটা, টমেটোর সস। একটি প্যানের মধ্যে তেল গরম করে দিয়ে দিব পেঁয়াজ মরিচ বাটা। পেঁয়াজ মরিচ বাটা ভালোভাবে ভেজে নিব। এরপর দিয়ে দিব বাদাম বাটা ও বিস্কুটের গুঁড়া, এগুলাও ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব রোস্টগুলো। রোস্টগুলো ভালোভাবে মাখিয়ে নিব। এরপর দিয়ে দিব 1 লিটার পানি। আমার এই 4টি রোস্টের জন্য 1 লিটার পানি যথেষ্ট। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর বলক আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব। এর মধ্যে নিয়ে নিব 2 চামচ লবণ, 3 চামচের মতন চিনি। ভালোভাবে নেড়ে নিব।
দিয়ে দিব 1 কাপ দই। যারা আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ। দইয়ের সাথে রোস্ট মেশানোর পর দিয়ে দিব রোস্টের মশলা 3 চামচ। কিছুক্ষণ জাল করার পর দিয়ে দিব টমেটোর সস। একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব ঝোল শুকানোর আগ পর্যন্ত। ঝোল আপনারা আপনাদের ইচ্ছা মতো কমিয়ে বাড়িয়ে রাখতে পারেন। এই পর্যায়ে রোস্ট হয়ে গেলে নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা দেখছেন। আসসালামু আলাইকুম।